দাদা এমন গাছ দিল সবাই এসে খালি টেনশন করে যায়।
নিচ দেখলে তাহলে কি পচে গেছে।
ওটাই তো বলতেছি।
পুরোনো গাছ হলে এই জ্বালা থাকবে।
কালকে শেষ হবে তাই না? কয়টায়?
কালকে সারা রাত
সারা রাত?
ভোর রাতে এসে আমরা নিয়ে যাবো।
এটাতে কিন্তু চিংড়ি অনেক ভালো থাকবে না?
হ্যাঁ, কালকে তো
কোনটাতে?
এই যে এটাতে চিংড়ি অনেক ভালো থাকবে।
আমাদের তো তৈরি করতে হয় না।
কোনটাতে কইলো চিংড়ি ভালো থাকবে?
এটাতে অনেক ভালো চিংড়ি মাছ থাকবে।
হ্যাঁ বাবা, এগুলো তো ইয়ে না তোমার।
মোট কথা কি, হ্যাঁ দাদা ডিসকাউন্ট দেয়, তবে আমি দাদার প্রতি অনেক কৃতজ্ঞ, কারণ অনেক ডিসকাউন্টে মেলায় ক্যাকটাস কিনে ফেলছি। আচ্ছা এটা আমি সেট করে দেখলাম অনলাইনে অনেকক্ষণ ধরে ধরে ধরে।
এগুলো সেট করা দেখলেই হবে, অনেক প্রসেসের ব্যাপার আছে।
না, জিনিসগুলোই তো নাই। খুব ভালো লাগলো অনেকক্ষণ অনেকক্ষণ ধরে ধরে দেখলাম। এই আপনি একটা ইয়ে করেন, আপনার ছেলের হাতে পটটা আছে না, ওকে আমি দুটো মাছ কিনে দিব। আমি আজকে
ওখানে আমি আমার অনেক ইয়া হয়েছে, এত বেশি হচ্ছে মানি প্ল্যান্ট গুলো হয়েছে আমার তো 4-5 রকমের
এটা কতদিন মানে লাগছে
কেটে কেটে আমার বাড়ি নিয়ে চলে আসবে।
সবগুলা কেটে আমি এত বড় একটা জালের মধ্যে পুরো ড্রয়িং করে রাখছি। সেটা দেখে আমার ছোট বোন এসে পারবো আমাকে একটু দিও তো, আমাকে একটু হচ্ছে।
আমরা দাদার বাড়ি যাবো একদিন। দাদার বাড়ি যাবো।
হ্যাঁ, দাদার বাড়ি যাবো।
2 বছর ধরে এই কথা শুনলাম।
না, এবার অবশ্যই যাবো।
হ্যাঁ, একদিন আইল্যান্ড স্কুলে বসে দিয়ে যাবো, ওদিকেই তো।
হ্যাঁ।
আমার কাঠগুলো ওখানে নিতে যাওয়ার কথা ছিল।
এগুলো তবুও হালকা হালকা রোদ লাগে, একেবারে যে খালি ছায়ায় হবে তা না। এগুলো অনেক দাম।
এটা হচ্ছে এই যে
এটাকে বলা হয় বনসাই।
ইয়া বট গাছ না, ওই যে কি কয়, ওই যে আমাদের পাশে যে একটা ছিল,
হ্যাঁ, চায়না বট গাছ, কিন্তু বনসাই। এই গাছগুলো বয়স অনেক।
এটা কি তেঁতুল না লজ্জাপতি?
হুম, এটা তেঁতুল গাছ, তেঁতুল গাছ বনসাই করা।
লজ্জাপতি।
সব হাত সব
দেখি একটু দেখি। লজ্জাপতি গাছ মনে হয় ওইটা, দেখি তো আসেন তো।
পরে যাইতেছি।
দুলাভাই নিবি তা নেওয়ার মতো।
এইদিকে আসো। গাছের রেটগুলো দেওয়া থাকলে অনেক ভালো হইতো।
এই জন্য আপনি এখানে আসছেন?
হুম।
আর তাই কথাটা আমি শুনলাম।
কেন তুমি শুনলা? আমি তো বলছি আমি যাবো কোথায়? আমি কি এটা বলিনি?
এটা কি এই যে কাঠগোলাপ? এটা কাঠগোলাপ।
হ্যাঁ, ক্যাকটাস তো বাসাগুলো তো মরি গেল না। বাসার ওটা ক্যাকটাস গাছ আছে।
হুম
দাম দেখছো কত টাকা আছে? এগুলো ক্যাকটাস গাছ 150 টাকা করে।
হুম।
গাছটার দাম 150 টাকা আছে।
কতগুলো বিক্রি সব চারা তৈরি। এবছর ইচ্ছা ছিল যে এগুলো আমি 100 টাকায় বেচবো। হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স যেটা দিবে সবার সঙ্গে নিতে হবে। তুই যা।
পিছনে পিছনে না,
মাটির
এগুলাই যে গাছ লাগানোর জন্য বোধ হয়, ক্যাকটাস গাছ লাগানোর জন্য এগুলো।
কাপ জিনিসটাও খুব সুন্দর,
হুম,
কাপ জিনিসটাও সুন্দর। হাতে ধরে দেখো তো।
দেখো, সমস্যা নেই, দেখো
তো উপরেরটা দেখেন, এটা এক ধরনের পাতাবাহার না?
এ সবই পাতাবাহার এগুলো। এটাকে করা হয় কি কারণে জানো? এই মেলাটার কাজে হচ্ছে এই নার্সারিগুলোর মার্কেটিং হয়।
আসলে তো এই সিজনে আম না গাছ তো, এই দেখেন এখানে কি মাছ আছে?
হুম। না,
হ্যাঁ,
এ বাবু কই যাও?
ভ্যারাইটি চেঞ্জ আছে না, কত চেঞ্জ এখন হবে এখন।
আমি ভাবলাম এটা সবদা, কিন্তু এটা কি নকল?
এটা কি ফল ভাই?
হ্যাঁ,
লঙ্গান
রং। পাতাবাহারের গাছ কোথাও নাই?
আছে তো
পাতাবাহারের গাছ এটা আমি যে এই সাইজের পাথর কিনতে, বুঝছেন, কিনে আমি ইয়া সাজাইতে চাই আমার বোতলটা ওই কাচের,
120 টাকা করে ইয়া। কি সাজাইও এলা
সুন্দর দেখাবে না?
কতদিন পরে ফুল হবে? কতদিন লাগবে ফুল দেখতে?
40 টাকা করে এগুলো। এগুলা কালার নাই, ইয়া নেই, এগুলা কালার নাই, 40 টাকা করে। আর এখানে দেখছা,
খালি আপনার ফোন নিয়ে পড়ে আছেন। এটা দেখান, অদ্ভুত ডালিম যমজ,
ধরিও না, হাত দিয়ে ধরো না, খুলে পড়বে।
এটা দেখান, এটা যমজ।
কিসের বাস বোকা? ওই যে আমাদের ইয়াটার সামনে যে ইয়েগুলো আছে না,
ওই যে
মাছের ট্যাঙ্কটার সাথে যে ইয়েটা রাখা আছে, ওইটাও একটা গাছের ডাল, ওইখান থেকেও কুশি বেড়াবে পরে।
আমি সেটা বললাম, বলছি এই জিনিসটা কি?
এইটা একটা গাছের ডাল, এটা থেকে কুশি বেড়ায় আবার নতুন করে। এটা এরকম পানিতে রাখতে হয় সব সময়। ননি ফল, বুঝছা?